দুটো খাওয়া মাখা করার জন্য নয়, যে সন্তান বড় হয়ে সারাদিন একবার যদি বাবা মায়ের হাতটা ধরে বলে, মা ভালো আছো তো, বাবা তুমি ভালো আছো তো, আমার মনে হয় এই দুটো শব্দের আগে বয়স্ক বাবা মায়ের আর কোনো মেডিসিনই দরকার হয় না। নন্দরানী বলছে, খোকা গোপাল, আমার সব আছে বাবা, আমার টাকা পয়সা ধন রত্ন আমার কিচ্ছু অভাব নেই, কিন্তু আমার দুঃখ কোথায় জানিস গোপাল? আমাকে মা বলার মতো কেউ নাই রে গোপাল।
আমাকে মা বলার মতো
সবাই আছে বাবা, তুই নাই গোপাল।
আরে কেউ নাই রে। গো গোপাল,
আমাকে মা বলার মতো মতো কেউ নাই গোপাল, গোপাল রে,
আমাকে
তুই ছাড়া আমার কেউ নেই বাবা।
মা বলা
একবার মা বল বাবা,
বলার মতো ওরে আরে কেউ নাই রে।
কেন অভিমান করে তুই এই মাকে ছেড়ে চলে গেলি, গেলি রে গোপাল।
আমাকে আর মা বলা বলার মতো আরে কেউ নাই রে গো
আমার মা কাঁদে, পিতা কাঁদে, কাঁদে বৃন্দাবনের লতা পাতা।
আমার মা কাঁদে, পিতা কাঁদে,
হরিবল হরিবল।
কাঁদে বৃন্দাবনে লতা পাতা,
আমার রাধা রানী কেঁদে কেঁদে বলে,
কেঁদে কেঁদে বলে,
ওগো প্রাণনাথ,
ওগো প্রাণনাথ,
আমায় ছেড়ে তুমি রইলে কোথা?
ওগো প্রাণনাথ, ওগো আমার প্রাণনাথ,
হরিবল হরিবল।
তুমি আমাকে আমাকে ছেড়ে আমাকে ছেড়ে তুমি রইলে কোথায়?
তাই একবার ব্রজে এসো হে ব্রজনা,
একবার ব্রজে এসো হে ব্রজনা,
আমরা আর তো কিছু চাই না তোমার কাছে।
একবার ব্রজে এসো হে ব্রজনা, আমরা আর তো কিছু চাই না প্রভু, ব্রজে এসো ও ব্রজনা।
সব জায়গায় কত আনন্দ করে নেমন্তন্ন করেছিলেন নারদ মুনি, কিন্তু যেই না বৃন্দাবনের দশা দেখলেন আর বৃন্দাবনে গেলেন। দেখো বাবা, যমুনার এই পার থেকে নারদ মুনি ঘোষণা করে দিলেন, শোনো শোনো বৃন্দাবনবাসী,
বৃন্দাবনে বাসী দেরি করো না,
দেরি করো না, শোনো নিবেদন,
শোনো নিবেদন,
আমি নারদ তোমাদের বলে গেলাম, ভগবানের প্রভাস যজ্ঞে রইল তোমাদের সভা।
প্রভাস যজ্ঞে সবাবার
সবার নিমন্ত্রণ হয়ে গেল। যজ্ঞকুণ্ড দেখুন, এখানে যেমন নামের যজ্ঞকুণ্ড নির্মাণ হয়েছে, যজ্ঞকুণ্ডটি কে নির্মাণ করলেন? এখানে কোনো ডেকোরেশন মালিক করেছেন, বিশুদা মনে করেছেন, তাই না? এই প্যান্ডেলটা কে করেছে গো? হ্যাঁ, আমার বিশ্বনাথ দাদা মনে করেছে। যাই হোক, এই যে যজ্ঞকুণ্ডটি নির্মাণ করেছেন সুন্দরভাবে, ঠিক তেমনি ভগবান করবেন প্রভাস যজ্ঞ। যজ্ঞকুণ্ডটি কে নির্মাণ করলেন? স্বয়ং বিশ্বকর্মা। ইনি দেবতাদের ডেকোরেশনের মালিক একজনই বাবা। বিশ্বকর্মা ঠিকা নিয়ে নিলেন, কোনো প্রবলেম নেই। কি কি করতে হবে বলুন? কৃষ্ণ বললেন এই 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 এই, ঠিক আছে, হয়ে গেল। একদিনের মধ্যে যজ্ঞকুণ্ড রচনা হয়ে গেল। পাঁচটি দরজা হলো, পাঁচটি দরজা মনে রাখবে। ওই যে কলকাতা দলে যখন আমরা যাত্রা শুনতাম, প্রবেশদ্বার অনেকগুলো থাকতো না, জমিন, চেয়ার, সিজির, পুরুষ, মহিলা। এখন ধরুন বাবা, আপনার যদি জমিনের টিকিট কাটা থাকে আর আপনি যদি চেয়ার গেটে হনন করে যান, ঢুকতে দেবে? টিকিটটা তো নাই। তো ঠিক তেমনি ভগবান করবেন প্রভাসযোগ্য, পাঁচখানা দরজা আছে, দরজাগুলোর নাম সখ্য, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর। এমন নাম কেন? যে যে রসের রসিক, যে সখ্য প্রেমে ভগবানকে লাভ করেছে সে সখ্য দরজায় যাবে, যে শান্ত প্রেমে লাভ করেছে শান্ত দরজায়, যে দাস্য প্রেমে লাভ করেছে দাস্য দরজায়, যে মধুর প্রেমে লাভ করেছে সে মধুর দরজায়। সকলে ভাগ করা আছে। ভগবান যজ্ঞ কুণ্ড নির্মাণ করছে। ওগো কৃষ্ণে, উলুধ্বনি দেবে মায়েরা ভালো করে। ওগো কৃষ্ণের অনুমতি পাইয়া তখন
কৃষ্ণের অনুমতি পাইয়া তখন নির্মাণ করে প্রভাসের নির্মাণ করেন প্রভাসের যোগ্য পুণ্য স্বয়ং বিশ্ব কর্মা।
সুবর্ণের অট্টালিকা চন্দ্রকান্ত মণি,
সুবর্ণের অট্টালিকা চন্দ্রকান্ত মণি,
হীরায় গাঁথিয়া করিল সুবর্ণের ছিটন।
ওগো হীরায় গাঁথিয়া কইল সুবর্ণের
মায়েরা উলু উলু দাও গো, হরি বল হরি বল।
উলো উলো দাও গো, উলো উলো দাও গো, হরি বল হরি বল, উলো উলো দাও গো।
যজ্ঞকুণ্ড নির্মাণ হয়ে গেল, দিন নির্ধারণ হয়ে গেল। এবার সবাই যজ্ঞকুণ্ডে আসছে। কে কে আসছে দেখুন, পদকর্তা মহাজন কলম দিচ্ছেন। বৃন্দাবনের লোকেরা তাড়াতাড়ি আসছে। বৃন্দাবন থেকে দ্বারকা অনেক রাস্তা তো, তারা পায়ে হেঁটে আসছে। কে কে আসছে? নন্দ উপানন্দ আসেন যত।